রুমে যাও।
ফারিসের কথা যেন নিধির কানে পৌঁছই না। সে তো অয়নের কথা শুনেই থমকে যায়। ফারিস অয়নকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে নিধির হাত চেপে ধরে রুমের দিকে নিয়ে যায়।
তোমাকে বলেছি না ওই অয়নের থেকে দূরে দূরে থাকবে, তারপরেও কেন তুমি ওর সাথে কথা বলেছ?
নিধি পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে ফারিসের সামনে। ওর সাথে কথা বললে কি আর বুঝতে পারতাম যে আপনার একটা সুন্দর অতীত রয়েছে, আর আপনি আমাকে এভাবে ঠকাবেন আমি ভাবতে পারিনি। নিধির কথা শুনে ফারিস নিচের দিকে তাকিয়ে আছে। ফারিস নিধির হাত চেপে ধরে শান্ত গলায় বলল।
আমি তোমাকে ঠকাইনি নিধি, আমি কি করেছি? আমি তো চেষ্টা করছি আমাদের সম্পর্কটাকে মেনে নেওয়ার।
নিধি ফারিসের কথা শুনে কঠিন গলায় বলল, বিয়ে করা বউকে মেনে না নেওয়ার কি আছে? মেনে নেওয়ার চেষ্টা কি? সারাদিন রাগারাগি, ধমক দেওয়া এসব? আপনার যখন বিয়ে করা বউকে মেনে নিতে কষ্টই হবে, তাহলে বিয়ে করেছেন কেন আমাকে? নিধির কথা শুনে আরিশ তাচ্ছিল্যের হাসি হেসে বলল।
প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা আর দেখে না।
ফারিসের কথা নিধির কানে পৌঁছয় না। অবন্তীকে? উনি কি আপনার বিয়ে করা বউ না? নিধির কথা শুনে ফারিস হুট করে রেগে যায়। সে তার রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে নিধিকে একটা চড় দিতে গিয়ে আবার হাত গুটিয়ে ফেলল।
যে সব বিষয় জানো না সেসব বিষয় নিয়ে কথা বলতে এসো না, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
থেমে গেলেন কেন? মারলেন না কেন আমাকে? সেই প্রথম থেকেই তো কিছু বলতে গেলে ধমক দিয়ে থামিয়ে দেন। এর পরিণাম কি খারাপ হবে শুনি তো? আজকে অন্তত আমি চুপ করে থাকতে পারবো না। অবন্তী কি হয় আপনার, আমাকে বলুন।
অবন্তী কে হয় সেটা জেনে কি মহাভারত অশুদ্ধ করে ফেলবে নাকি? এই এক মাসে আমি যতটা পেরেছি তোমাকে তোমার মতো করে মেনে নিতে, তারপরেও যদি তোমার মনে হয় আমি তোমার হাজবেন্ড হিসেবে যোগ্য নই, তাহলে তুমি চলে যেতে পারো, আমি তোমাকে আটকাবো না।
ফারিসের কথা শুনে নিধির চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ে। সেদিকে দৃষ্টি নেই ফারিসের। রাগে থরথর করে কাঁপছে ফারিস। এক মাস হলো আমাদের বিয়ের বয়স, এখনই বলছেন ছেড়ে দেওয়ার কথা? আসলে বলবেনই তো, আমার জন্যেই তো আপনার আর অবন্তী নামের মেয়েটার প্রণয়ের পূর্ণতা পাচ্ছে না বোধহয়।
বেশি হয়ে যাচ্ছে নিধি, বলেছি কিন্তু ওকে নিয়ে কথা না বলতে। যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না।
জানি না তো, জানান আমাকে কি হয়েছে। আমি তো জানতে চাই কি হয়েছে, আমার তো অধিকার আছে জানার। নিধির কথার জবাব দেয় না ফারিস। নিধি চোখের পানি মুছতে মুছতে বলল, যে সম্পর্কে একে অপরের প্রতি বিন্দু পরিমাণ বিশ্বাস নেই, আমি অন্তত সেই সম্পর্কে থাকতে চাই না। নিধির কথা শুনে রেগে ফারিস চট করে বলে বসল।
তো থেকো না, আমি তো থাকতে বলিনি।
ফারিসের কথা শুনে নিধি হাসার চেষ্টা করে বলল, তবে তাই হোক, কোনোদিন আমি জোর করে কিছু পেতে চাইনি, আর চাইবও না। ভালো থাকবেন আপনি আপনার মতো করে। এই কয়েকদিনে আমার জন্য আপনাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, এখন আর কিছু সহ্য করতে হবে না। চেষ্টা করব আর কোনোদিন যেন আপনি আমার দেখা না পান। বলেই নিধি তার কাপড় চোপড় গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে নিধির যাওয়ার পানে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে ফারিস। তার যে কিছুই করার নেই। পরন্ত বিকেল, সূর্য প্রায় ডুবে গেছে, পাখিরা ব্যস্ত হয়ে তাদের নীড়ে ফিরছে, সেদিকে নজর নেই নিধির। সে নিস্তব্ধ হয়ে রাস্তার পাশের একটা বেঞ্চে বসে আছে। হুট করে নিধির সামনে তিনটে ছেলে এসে দাঁড়ায়। পরিস্থিতি বেগতিক দেখে নিধি চুপসে যায়। সে ঠিক কি করবে বুঝে উঠতে পারল না। তার আগেই তিনটে ছেলের মধ্যে একজন নিধির দিকে একটা জ্বলন্ত সিগারেট ছুঁড়ে মারে। জ্বলন্ত সিগারেটটা এসে নিধির পায়ে পড়ে। তিনজনের মধ্যে থেকে একটা ছেলে এগিয়ে এসে নিধির হাত ধরতে যেতেই ভয়ে ছেলেটার চোখ মুখ চুপসে যায়। তিনটে ছেলেই দৌড়ে সেই স্থান ত্যাগ করে। পুরো ব্যাপারটা যেন নিধির মাথার উপর দিয়ে গেল। কি হয়েছে সেটাই বুঝতে পারল না সে। হঠাৎ ছেলেগুলোর পরিবর্তন দেখে বেশ অবাকই হয় সে। নিধি আর দেরি না করে একটা রিকশা দাঁড় করিয়ে উঠে পড়ে। এখান থেকে কিছুটা দূরেই নিধির একটা ফ্রেন্ডের বাসা আছে, সেখানেই আপাতত দু একদিন থাকবে ভেবেছে নিধি। নিধি রিকশায় উঠে যেতেই গাছের আড়াল থেকে একটা ছেলে বের হয়ে আসে। কলিং বেলের আওয়াজ শুনে দরজা খুলে দেয় ইকরা। দরজা খুলে প্রাণপ্রিয় বান্ধবীকে দেখে খুশিতে চোখ ছলছল করে ওঠে ইকরার। সে এক হাতে নিধিকে জড়িয়ে ধরে কান্না ভেজা কণ্ঠে বলল,
ভুলেই তো গিয়েছিস তোর মিতাকে। কতদিন বলেছি ঢাকায় এসে কয়েকটা দিন আমার সাথে থেকে যা, আমার একা একা ভালো লাগে না এখানে। তুই শুনলি কই সেটা? আজ হঠাৎ করে এত বছর পর তোকে দেখে সত্যি আমার খুব আনন্দ হচ্ছে।
ইকরার কথা শুনে নিধি হেসে ফেলে। আনন্দ হচ্ছে তো কাঁদছিস কেন? নিধির কথা শুনে হেসে ফেলে ইকরা। সে দরজার সামনে থেকে সরে গিয়ে নিধিকে ঘরে ঢোকার জন্যে জায়গা করে দেয়। অনেকদিন পরে পুরনো বান্ধবীকে ফিরে পেয়ে দুজনেই গল্পে মেতে ওঠে। গল্প করতে করতে নিধি তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোও ইকরাকে খুলে বলে। এতে ইকরা কিছুটা ব্যথিত হয়ে বলল,
কি মানুষ রে বাবা, তুই তো ওই অয়নশার কথা তোর বরকে বলেছিস, তাহলে তোর বর ওই মেয়েটা সম্পর্কে তোকে বললে কি এমন ক্ষতি হতো? আসলে আমাদের মেয়েদের কেউ আপন ভাবতে চায় না, কিছু থেকে কিছু হলে গায়ে হাত তুলবে, নয়তো বাড়ি থেকে বের হয়ে যেতে বলবে।
ইকরার কথা শুনে নিধি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, সব ছেলে এমন না রে, কিছু কিছু পুরুষ আছে যারা মন উজাড় করে ভালোবাসতে জানে। সেই পুরুষদের সঙ্গী আসলেই ভাগ্যবান।
আচ্ছা বাদ দে, তোর বর কি করে, নাম কি?
নিজেদের একটা কোম্পানি আছে, ওনার নাম ফারিস। নিধির কথা শুনে ইকরা তার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল,
কি বলিস? পুরো নাম কি? তোর জিজুর অফিসের বসের নামও ফারিস?
নিধি ইকরার কথাকে হেসে উড়িয়ে দিয়ে বলল, দুনিয়াতে কত ফারিস আছে, আর আমার মনে হয় না জিজু ওনার মতো হম্বিতম্বি করা মানুষের অফিসে কাজ করবে।
আরে তুই বল না প্লিজ।
মেহেরাব ফারিস শিকদার। নিধির কথা শুনে ইকরা পুরো হতভম্ব হয়ে যায়। তবুও ইকরা সেটা নিধিকে বুঝতে না দিয়ে বলল,
আচ্ছা বাদ দে, তোর যতদিন ইচ্ছে এখানে থাকতে পারিস, আমারও ভালো লাগবে। তাছাড়া তোর জিজু তো সারাদিন অফিসেই থাকে।
ইকরার কথা শুনে নিধি তার দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে বলল, ধন্যবাদ দোস্ত, আর দোয়া কর আমি যেন খুব শিগগিরই একটা জব পেয়ে যাই। বাড়িতে গেলেও তো লাথি দিয়ে বের করে দিবে, এর চেয়ে একটা জব খুঁজে নিজের খরচ নিজেই বহন করি।
তোর পরিবারটা কেন যে তোর সাথে এমন করে কে জানে।
বাদ দে এসব।
আচ্ছা।
ইকরাদের ফ্ল্যাটে দুইটা বেডরুম আর একটা গেস্ট রুম আছে। ইকরা আর তার বর একটা বেডরুমে থাকে, আর অন্য বেডরুমটা নিধিকে থাকতে দেয় ইকরা। ইকরা নিধির রুমে এসে তাকে ডিনার করতে থাকে। নিধিও বাধ্য মেয়ের মতো ইকরার সাথে ডাইনিং টেবিলে গিয়ে বসে। খাবার খেতে খেতে ইকরা নিধির চাকরির ব্যাপারে কথা ওঠায়। ইকরা তার বরকে বলল,
তুমি দেখো না নিধির জন্য কোনো চাকরি পাও কি না, ওর এখন একটা জবের অনেক প্রয়োজন।
ইকরার কথা শুনে তার বর পিয়াস মাথা নেড়ে বলল,
চাকরি চাইলে তো পাওয়া যায় না, একটু অপেক্ষা করতে হবে। তা নিধি, তুমি কোন ক্লাসে পড়ো?
অনার্স দ্বিতীয় বর্ষে। নিধির কথা শুনে পিয়াস বলল,
যদিও চাকরি পাওয়াটা একটু কষ্টে হয়ে যাবে, তবু চেষ্টা করব আমি।
পিয়াসের কথা শুনে নিধি তার দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকায়। খেতে খেতে নিধি আর পিয়াস কুশল বিনিময় করে নেয়। পরদিন অফিসে যেতেই পিয়াসের বস তাকে ডেকে পাঠায়। এদিকে হুট করে বস ডেকে পাঠিয়েছে শুনে ভয়ে চুপসে যায় পিয়াস। কি ভুল করেছে সেটাই ভাবতে ব্যস্ত সে। এসব ভাবতে ভাবতেই দ্বিতীয়বার আবার একজন এসে তাকে বলল বস তাকে ডাকছে। এবার আর বসে না থেকে পিয়াস গুটি গুটি পায়ে হেঁটে বসের কেবিনের সামনে যায়। দরজার সামনে দাঁড়িয়ে পিয়াস ভীতু গলায় বলল,
কামিং স্যার.
পিয়াসের কথা শুনে তার দিকে তাকায় ফারিস। ফারিসের চোখগুলো লাল হয়ে আছে, মনে হয় না রাতে ঘুমিয়েছে সে। ফারিস ইশারায় পিয়াসকে আসতে বলে। ফারিস বেশ শান্ত গলায় বলল, ফারিসের এত শান্ত গলায় কথা শুনে পিয়াস এবার সত্যিই ভয় পেয়ে যায়।
বসো।
কে জানে এখন তার উপর দিয়ে কোন ঝড় বয়ে যাবে।
কি আশ্চর্য, বসতে বলেছি তো।
ফারিসের ধমক খেয়ে পিয়াস তাড়াতাড়ি চেয়ার টেনে বসে পড়ে। ফারিস কলম হাতে নিয়ে নাড়াতে নাড়াতে বলল,
কালকে তুমি একজন অপরিচিত নারীকে তোমার বাসায় আশ্রয় দিয়েছ, তাই না?
ফারিসের কথা শুনে হতবাক হয়ে যায় পিয়াস। যে লোক কাজ ছাড়া কোনোদিন ভালো আছো সেটা জিজ্ঞেস করেনি, সেই লোক কিনা এসব আজাইরা ব্যাপার নিয়ে কথা বলছে।
অপরিচিত না স্যার, ও আমার ওয়াইফের বান্ধবী।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তা কেন তোমাদের বাসায় থাকছে সে?
ফারিসের কথার জবাবে ঠিক কি বলবে পিয়াস ভেবে পেল না।
ওর সৎমা ওকে অনেক অত্যাচার করে, তার বড় অন্য নারীতে আসক্ত।
আর
এই অবস্থাতে তার থাকার মতো কোনো জায়গা নেই, তাই জব পাওয়া পর্যন্ত আপাতত আমাদের বাসায় থাকবে। আমরা ওকে বলেছি থাকতে।
পিয়াসের কথা শুনে রাগে থরথর করে কাঁপছে ফারিস। সে টেবিলের উপর একটা ঘুষি মেরে বলল,
আমার বউ চাকরি করবে?
ফারিসের কথা শুনে হতভম্ব হয়ে যায় পিয়াস। ফারিস কি বলছে পিয়াস কিছুই বুঝতে পারল না।
কি বলছেন স্যার, আপনি বিয়ে করেছেন আর আপনি এত রেগে যাচ্ছেন কেন?
পিয়াসের কথা শুনে ফারিস নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলল,
নিধি আমার বউ, পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়েছে। ওই চিটার অয়নকে তো তুমি চেনোই। ও গিয়ে আমার ওয়াইফকে যা নয় তো তা বানিয়ে বানিয়ে বলছে। আমিও রাগের মাথায় নিধির সাথে অনেক খারাপ বিহেভ করেছি, যার কারণে ও বাড়ি থেকে চলে এসেছে।
ফারিসের কথা শুনে তো পিয়াস একদম অবাক হয়ে গেছে।
এখন আপনি কি ম্যামকে ফিরিয়ে আনতে যাবেন?
পিয়াসের কথা শুনে ফারিস চুপ করে থাকে, কোনো জবাব দেয় না সে।
আমি জানি নিধি কোনোদিনই আর আমার কাছে ফিরে আসবে না। ও সহজে রাগে না, অনেক শান্তশিষ্ট একটা মেয়েও, কিন্তু একবার রেগে গেলে তার কমবে না জানি। পিয়াস, আমি ওকে হারাইতে চাই না ভাই, তুমি প্লিজ কিছু একটা করো।
ফারিসের এরকম অসহায় চেহারা দেখে পিয়াস তো পুরোই হতভম্ব হয়ে যায়। সে কিভাবে ফারিসকে সাহায্য করবে সেটাই ভাবছে। ড্রয়িং রুমে বসে বসে নিধি টিভিতে টম অ্যান্ড জেরি দেখছে। ইকরা রান্নাঘরে রান্না করছে। নিধি অবশ্য তাকে সাহায্য করতে চেয়েছে, কিন্তু ইকরা জোর করে তাকে রান্নাঘর থেকে বের করে দেয়। তাই বাধ্য হয়ে নিধি টিভি দেখতে ব্যস্ত হয়ে পড়ে। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। ইকরা রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল,
নিধি দেখ তো কে এসেছে।
নিধি কোলের উপর থেকে রিমোটটা রেখে দরজা খুলে দেয়। দরজা খুলে দিয়ে নিধি পুরো হতভম্ব হয়ে যায়। রাগে ফুঁসতে থাকে নিধি। দরজার বাহিরে ফারিস আর পিয়াস দাঁড়িয়ে আছে। ফারিসকে দেখে নিধি কিছুটা রেগে যায়। নিধি রেগে গিয়েই দরজার সামনে থেকে সরে যায়। নিধি সরে যেতেই পিয়াস আর ফারিস বাসায় প্রবেশ করে। নিধি কিছুটা ক্ষিপ্ত সুরে পিয়াসকে বলল, এসব কি ভাইয়া? উনি কিভাবে জানলেন আমি এই বাসায় থাকি? আর উনি আপনার সাথেই বা কেন? নিধির কথা শুনে ফারিস তার দিকে শান্ত চোখে তাকায়। পিয়াস ইশারায় নিধিকে চুপ করতে বলে।
ড্রয়িং রুম থেকে চেঁচামেচির আওয়াজ শুনে ইকরা রান্নাঘর থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসে। ইকরা ফারিসকে দেখে ইশারায় পিয়াসকে জিজ্ঞেস করে কে এই ব্যক্তি।
আমার বস।
পিয়াসের কথা শুনে ফারিস নিধির দিকে তাকিয়ে বলল,
নিধির জামাই আমি।
ফারিসের কথা শুনে নিধি বিষম খায় আর ইকরা উৎফুল্ল হয়ে বলল,
আরে বসুন ভাইয়া, আমি কফি বানিয়ে আনছি।
বলেই ইকরা রান্নাঘরে চলে যায়। নিধিও দাঁড়িয়ে না থেকে ইকরার পিছন পিছন যায়। ফারিস নিধিকে বাধা দিয়ে বলে,
তোমার সাথে কিছু কথা ছিল আমার, আশা করি তুমি কিছুটা সময় দিবে আমাকে।
ফারিসের কথা শুনে পিয়াস নিধিকে বলল,
স্যারকে রুমে নিয়ে যাও আর তোমাদের ভুল বোঝাবুঝি মিটিয়ে নাও।
নিধি সবার সামনে সিন ক্রিয়েট করতে চাচ্ছে না, তাই সে বলল, আচ্ছা। নিধির কথা শুনে চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল ফারিসের। নিধি গুটি গুটি পায়ে হেঁটে রুমে চলে যায়। ফারিসও তার পিছন পিছন যায়। রুমে এসে নিধি ফারিসের দিকে রেগে বলল, আমাকে কি শান্তিতে বাঁচতে দিবেন না আপনি? আপনার জন্যে কি আমি মরেও শান্তি পাবো না?
চেঁচিয়ে কথা বলো না আমার সাথে।
কি হবে চেঁচিয়ে কথা বললে? বড়জোর একটা চড় মারবেন, আর কি করবেন? খুন করবেন? করুন তাহলে, অন্তত এই বিষাদময় জীবন থেকে রেহাই পাবো আমি। নিধির কথা শুনে ফারিসের মুখে তিমির নেমে এলো। সে মুখটা থমথমে করে বলল,
যতটুকু বলা উচিত ঠিক ততটুকুই বলবা। আমি আমার কথা বলতে তোমার থেকে সময় চেয়েছি, তোমার জোর গলায় কথা শোনার জন্য না।
ফারিসের কথা শুনে নিধি তার দিকে বিরক্তি ভরা নয়নে তাকায়। কি বলবেন তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই এত আজাইরা আলাপ করার জন্য। নিধির কথা শুনে ফারিস বড় একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
সামান্য ছোট একটা ব্যাপার নিয়ে তোমার উচিত হয়নি এইভাবে বাড়ি থেকে চলে আসা। অবন্তী আমার এক্স গার্লফ্রেন্ড, ওর সাথে আমার 4 বছরের প্রেম। আমাদের বিয়েও ঠিক হয়েছে, কিন্তু বিয়ের দিন অবন্তী ওর বেস্ট ফ্রেন্ড সাদিফের সাথে পালিয়ে যায়। রিলেশন চলাকালীন সাদিফকে নিয়ে প্রায় আমাদের মধ্যে ঝগড়া হতো, কিন্তু অবন্তী সবসময় বলতো সাদিফ শুধু ওর বেস্ট ফ্রেন্ডই, অন্য কোনো সম্পর্ক নেই। ওর সব কথা মেনে নিয়েই বিয়ের সিদ্ধান্ত নিয়েছি আমি। এতে প্রথমে অবন্তী রাজি না হলেও পরে রাজি হয়। তারপর শুরু হয় আমাদের বিয়ের তোড়জোড়। এর মধ্যে বিয়ের দিন অবন্তীর মনে হলো সে আমাকে ভালোবাসে না, সাদিফকে ভালোবাসে। তাই সাদিফ আর অবন্তী পালিয়ে বিয়ে করে নেয়। আমার সাথে তো অবন্তী খুব নিখুঁতভাবে টাইম পাস করে গেছে। এখন বর্তমানে অবন্তী কানাডায় থাকে। সাদিফের সাথে তার ডিভোর্স হয়ে যায় বিয়ের 1 বছর পরেই। অবন্তীর করা বিশ্বাসঘাতকতা আমি ঠিকভাবে নিতে পারিনি, সেই নিয়েই ডিপ্রেশনে চলে যাই আমি। এই ডিপ্রেশন থেকে বের হতে আমার বেশ সময় লেগেছে। ডিপ্রেশন থেকে বের হলেও আগে সেই চঞ্চল মেহরাব ফারিস শিকদার হয়ে উঠতে পারিনি আমি। নিজেকে গুটিয়ে নিয়েছি মানুষের কাছ থেকে। একা থাকতে থাকতে একদম খিটখিটে মেজাজের হয়ে গিয়েছি। এই শক্ত মানুষটার মনটা যে কতটা ক্ষত বিক্ষত হয়ে আছে তা তুমি বুঝতে পারবে না নিধি। কেউ অবন্তীর কথা বললেই পুরনো কথাগুলো আমার মনে পড়ে যায়। আমি নিজেকে ঠিক রাখতে পারি না তখন। আর তুমি অয়নের বানোয়াট কথা শুনে আমাকে বিচার করছো।
অন্যরকম তুমি রোমান্টিক ফানি এই গল্পটি পড়তে চাইলে এখনই গল্পবাজার অ্যাপস ডাউনলোড করুন।